এখানে আছে হচ্ছে মুরগির, মানে মুরগির মাংসগুলো একদম ছোট ছোট করে তেলে ভাজা, আর আলু আর পোলাওর চাল দিয়ে কোনো রকম একদম খিচুড়ি না বিরিয়ানি বলবো খিচুড়ি বলবো জানি না, তবে এভাবে রান্না করলে কিন্তু বেশ মজাই লাগে, খারাপ লাগে না। মানে মাংসের পিসগুলো একদম ছোট ছোট করে আমি তেলে ভেজে নিছি আলুর সাথে, আলু আর মাংসের ছোট পিসগুলো সুন্দর করে তেলের মধ্যে ভেজে নিয়ে তারপরে হচ্ছে রান্না করব। আমি এভাবে মাঝে মাঝেই রান্না করি, খেতে বেশ মজা লাগে। কিন্তু শুরুর দিক থেকে ভিডিও করবো একদমই খেয়াল ছিল না, আসলে সব সময় তো খেয়াল থাকে না। পরে মনে পড়লো যে ভিডিওটা যতটুকু আছে ততটুকু করি। আর আমি তো বলি যে আমার সংসার হচ্ছে আলুময় সংসার, মানে আলু সবাই ছোট বড় সবাই বাসায় অনেক বেশি পছন্দ করে। তো এই কারণে আমি আমি যে তরকারি রান্না করি না কেন তার মধ্যে আলু থাকবেই থাকবে। এমনকি যখন মাংস দিয়ে রোস্ট করি তখনও কিন্তু মানে ছেলে মেয়ে বলে যে মামুনি একটা দুইটা আলু তো দিতে পারতা, হ্যাঁ এরকম একটা অবস্থা। তো এখন এই পোলার চাল দিয়ে দিছি, এখন এটা একটু ভাজা ভাজা করে তারপরে হচ্ছে গরম পানি অ্যাড করে দেবো, বাস হয়ে যাবে। আর যদি ওরা এভাবে খায় তো খাবে, আর না হলে এর সাথে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে ডিম ভাজি করে দেব। ওরা আবার এই খাবারগুলো একটু পছন্দ করে, মানে খিচুড়ি খিচুড়ি রান্না করলে সেখানে যদি আমি মাংস নাও দেই, শুধু আলু তারপরে মুসুরির ডাল মুগ ডাল এইসব দিয়ে যদি রান্না করি তাও খায়, মাংস ছাড়া কোনো সমস্যা নাই। আর মাংস দিলে তো কোনো কথাই নেই। তো আদা দিয়ে দিলাম, আদা দারচিনি এলাচ মানে যা যা লাগে সবই দিয়ে দিছি। আর এখানে আমি বাটা মশলা বলতে কি দিলাম, এই যে আদা আর হচ্ছে জিরা বাটা, এই এছাড়া আর সব কিছু আমি কুচি কুচি করে দিছি, কাঁচামরিচ পেঁয়াজ রসুন সব কিছু কুচি কুচি করে দিছি। এখন পানি দিয়ে দেব। তো এই যে পানি দিয়ে দিলাম, যতটুকু লাগবে পানি দিয়ে দিছি। কোনো ডাল টাল দিব না, এই এভাবেই রান্না করব। ডাল দিলে মানে ঝুরঝুরা হবে না, যদি মুগ ডাল থাকতো তাহলে মুগ ডালটা দিতাম, মুসুরির ডাল দিব না আজকে। তো এই যে ঢেকে দিচ্ছি, দেখি কি হয়, দেখা যাক কি অবস্থা, কত দূর। ঘেরানটা তো খুব সুন্দরই বের হয়েছে, পোলাওর চাল তো ঘেরান তো একটু আসবেই যেমনই হোক না কেন।
বেশ ভালোই ঝুরঝুরে হয়েছে। এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা, তাই না?
হ্যাঁ।
এখন শুধু খেতে হবে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।